প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের শুক্রাণুহীনতা। যে সকল পুরুষ অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুহীনতায় ভুগছেন, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে হার্বাল মেডিসিন। মেডিসিনটির নাম হচ্ছে স্পাম কেয়ার। এটি এলিয়েন ফার্মা এটি কিন্তু তৈরি করে থাকে। তো আপনারা অবশ্যই এই মেডিসিনটি সেবন করলে আপনারা কিন্তু আপনাদের শুক্রাণুর যে উৎপাদন এটি কিন্তু বাড়াতে পারবেন বা শুক্রাণুর সংখ্যা কিন্তু বাড়াতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকে এই স্পাম কেয়ার মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ সকালে খাবার আগে একটা বড়ি খেয়ে নেবেন এবং রাতে খাবার আগে একটা বড়ি খেয়ে নেবেন। এভাবে যদি আপনারা একটানা তিন মাস খেতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু শুক্রাণুর উৎপাদন বাড়াতে পারবেন।